তার মেশিনে কাজ করে না এই জন্য সে তার বউর সাথে দিন ধরে কিছু করে না বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয় দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বৌরে বলবা না ছোট বউ তো বড় বোরে বলে দিছে যে না মেশিন ঠিক আছে শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝতেন তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে তার কোনো পাওয়ার নাই হ্যাঁ সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে দর্শক একটু মিলার দিয়া পাক পবিত্র হয়ে নিলাম কারণ আজকের পুরো ভিডিওতে গোলাম ময়লা রনিকে ল্যাংটা করিয়া লুঙ্গি উদাম করিয়া পা উপরের দিকে দুই দিকে দুইটারে বাইন্দা তারপর ফাঁকের মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে উনি 10টা ঠাপকল দিলে তোমার কথা বলা দরকার ছিল না 10টা ঠাপকল দিলে কথা বলা দরকার ছিল না আমি তো চুপ করেই ছিলাম উনি আমাকে বলছে বলো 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 না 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 এই জিনিসগুলো সে যখন বলছে যে আমি তোমাকে বারবার বলছে যে আমার এই টোটাল ফিজিক্যাল ফিটনেসটা চলে গেছে এইটা একটা বিশেষ অবস্থাতে হয়েছে এটা তোমার সাথে থাকবে না কয়েকদিন পরে আমি গেছি আমি যে এখন নামাজ পড়তে গেছি অপারেশন নামাজ তখন আমার আমার আত্মীয়তে মামাশ এসে ছিল মਹਿমানে আমি নিয়ে গেছি আকবি

এই জন্য সে তার বউর সাথে বহু দিন ধরে কিছু করে না বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয় এখন কি দিয়া ঠান্ডায় আমি যাই না ওই যেমন ধরেন ওর মা আছে বলবো মারে নিয়ে বলি রানি দেখ মাপ করে দিলাম কিছুটা বললাম তোর মার ছবি আছে যে এটা তোর মা দেখ যা বলার মানুষেরা তোর মা কি না তুই আমার মারে খুঁজে পাইস না আমি তোর মারে খুঁজে পাইছো আর তোর মারে নিয়ে তোর মার বিয়েটা বেগুন ঢুকাইতে আর তো ঢুকাইলাম না মাফ করে দিলাম মা তো ওই জন্য তুই আমার মৃত্যু মারে ছাড়িস নেই তো ওর বউরে ওর বউ হয়তো বেগুন টেগুন দিয়া মিতু করতে হবে বা এটা শাড়ি চাই দেখি শুধু করার নয় ঠান্ডা হয় যেভাবেও আর ওরে ও যা অন্য মহিলাদের সাথে যা আকাম কোকাম করে দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না ছোট বউ তো বড় বউরে বলে দিছে যে না ওর মেশিন ঠিক আছে শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন তোমার সাথে কথা বলার সাথে সাথে সে বলছে যে তার কোনো পাওয়ার নাই পাওয়ার নাই সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে না কসম আমি এভাবে বলি নাই আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি তোমার ওর তো কিছু নাই না আমি বলি কি ওর কিছু নাই মানে বলো কি তোমাদের মধ্যে আমি বলি কি না আছে তো এটাই বললাম আচ্ছা এবার মূল আলোচনায় আসি আর জিনিস আছে ওগুলি আপনারা জানবেন আমি ও যেমন প্রমাণ প্রমাণ ছাড়া এই করছে আমি তো প্রমাণ ছাড়া বলি আমার কালকে বলছে যে তোর ঘরে ঢুকে তোর মারে তোর মেয়েরে তোর বউরে তারপরে ই করে আসবো তো ঢুকছিলাম তোর মার কাছেও ঢুকছিলাম তোর বউর কাছেও তোর মেয়ের কাছেও তিনি ঢুকছিলাম এগুলি আনছে তুই যা তুই আমার নিয়ে বার কর তোরে চ্যালেঞ্জ করলাম তোকে চ্যালেঞ্জ করলাম যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষে একসাথ করে আইনা তারপরে ইলিয়াসের পিছনে লাগা এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না ইলিয়াসেই এই করছে ভাই আপনারা এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন আমার টাকা দেওয়া বাঁচবেও না আমার টাকা দেওয়া আমি মারবও না এটা মনে রাখিস আমি যদি তোরে ধরি টাকা দেওয়া আসবো না অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা ভাই দইরা পুলিশে দেওয়া তারপর আমার খবর দিবেন আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হইল কি টাকা বেশি হয়ে গেলে বাংলাদেশন অফিসে যায় দিয়ে আসেন আমরা ডোনেশন ডোনেশন নিয়ে ওইখানে যায় দিয়ে আসেন যাই হোক কিনতে পারবি না তুই আমার সারা সারাদিন চেষ্টা কর দেখেন ও কালকের পোস্টে ওরা সুশীল এই সুশীলদের একটা ইয়ে আছে ব্যক্তি আক্রমণ করা যাবে না আরে ব্যক্তি আক্রমণ করা যাবে না গোলাম মাল্লা তুই এই যে জামাতের লোকগুলো রে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায় আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বৌদের মেয়েদেরকে নিয়ে প্রোডাকশ প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি তো তোরা যেগুলি বলিস তোরা যে পাকিস্তানি বীজ এটা যে দাবি করিস তো এটা সত্যি কথা মন্ত্রী রহমান নিজামী তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে এটা সত্যি কথা এটা ব্যক্তি আক্রমণ না আমার নিয়ে তুই যে এই কাজগুলি করলি মনে কর সত্যি সব এটা ব্যক্তি আক্রমণ না তো বলি তোর নাম গোলাম ময়লা রানি রনি রেখেছি আমি তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি তোর চাকালা মিয়া তোর দাদা তোর নাম রাখছে আমি তোর নাম বিকৃত করি তুই আমার নাম বিকৃত করেছিস আমার ওই ইল্লু না কি যেন লিখে তারপরে ই করছিস কে করি না এরকম বহুত কিছু সহ্য করা এটা শর্ট জার্নি না লং জার্নি এটা সেই দুই হাজার আঠারো সাল থেকে এই সোশ্যাল মিডিয়াতে আসি আল্লাহ রহমতে টিকে আছে সম্মান দেয়ার মালিক আল্লাহ নেয়ার মালিক আল্লাহ সো তোরে বললাম তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশের সব ডিজিএফআই গোয়েন্দা সংস্থা সবাই লাগায় দে ক্লিয়ারসে মায়া দিয়ে পটা দেয় কেমন পারিস চ্যালেঞ্জ করলাম এখন এরা ব্যক্তি আক্রমণ করতে গেলে এরা কিছু বললে এদের ব্যক্তি আক্রমণ বলে তারপরে কান্দাকাটি শুরু করে খেলা হবে তুই তুই আকাম কুকাম করে মিথ্যা দিয়ে আমি সত্য দিয়া করবো প্রমাণ সহ গোলাম ময়লা রনির দ্বিতীয় স্ত্রী তাকে গোলাম রনি বিয়ে করেছে আমার কোনো সমস্যা নাই গোলাম ময়লা রনি আর দশটা বিয়ে করুক আমার কোনো সমস্যা নাই সেই মহিলাকে দুই হাজার নয় সাল থেকে তার পেছনে লেগেছে লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে আঠারো সালে তাকে তার স্বামীকে তালাক দিয়েছে বাইশ সালে বিয়ে করিয়েছে বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই এই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে পৃথিবীর কোন আইন কোন সভ্যতা কোন মানবতা এটাকে অ্যালাউ করবে যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন এনে তারপরে তার সম্পত্তির জন্য ই করলেন সেই মহিলার ভাই নেই মা নাই বাবা নাই বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে বোনরা থাকে আমেরিকা সে দেশে থাকে সম্পত্তি সব সে দেখভাল করে এই সম্পত্তি বাগি নেওয়ার জন্য গোলাম ময়লা রনি তার পিছনে লাগলো বিয়ে করে টাকা পয়সা সম্পত্তি দেয় নাই মহিলারা ছেড়ে দিল এই গোলাম ময়লা রনি টেলিভিশনে পত্রিকায় গিয়ে কলাম লেখে টকশোতে অংশ নেয় ইউটিউবে এসে বড় বড় কথা বলে আরে বেটা আমি ইলিয়াসের নামে যেদিন কিনা ঢাকা শহরে আমার বাপ যা রেখে গিয়েছে তারপরের এক ছটাক জমি হবে আমেরিকায় এক ছটাক বাড়ি হবে গাড়ি হবে সেটার জন্য আমি জবাব দেব। আমেরিকায় যদি একটা বাড়ি আর একটা গাড়ি সবারই না হওয়া অস্বাভাবিক হওয়া স্বাভাবিক এক বাড়ি আর এক গাড়ির পরে যেদিন চলে যাবে সেদিন বুঝবি যে ওই দুই নাম্বারই করা শুরু করেছে তোর এত টাকা পয়সা এত বাড়ি এই যে জাহাঙ্গীরনগরে যেটা বললো যে অরুণাপল্লিতে যেই বাড়ি বিশাল বাড়ি সুইমিং পুল টুল করে এই বাড়ির টাকা তুই কোথায় পাইলে জবাব দিতে হবে আমি দুর্নীতি দমন কমিশন পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে বলবো যে গোলাম ময়লা রনির ব্যাপারে খোঁজ নিতে হবে আর রনি তোরা বলি এবং তোর সাথে সাথে আমার যারা দর্শক আছে তাদেরকে আমি বলি ভাই শুরুতেই শুরুতে যেটা বললাম যে বয়স হয়েছে তো এখন এইসব বিষয় বিষয়টিসু নিয়ে এগুলো সংবেদনশীল বিষয় এগুলো নিয়ে কথাবার্তা বলতে গেলে একটু হুশ করে বলা হচ্ছে সবারই বলা হচ্ছে আমি আমি নিজে ওইটা মনে করি আর কারো ব্যক্তি লাইফ সামনে আসুক যে একটু বললাম ইন্ডিয়া ভারতের ব্যাপারে আমার আমার ধর্ম আমি মানবো না আমার যদি জিজ্ঞেস করেন যে ভাই ইসলাম মানবেন কি না ওইটার ক্ষেত্রে আমি আল্লাহর কাছে মাপ চাইনি বা আল্লাহ মাপ করে দেন আমি এদের ক্ষেত্রে ধর্ম টর্মর কোনো প্যারামিটার আমি মান মানতে যাব না যেমনে পারি ওদেরকে ভরে দেওয়া হবে আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো মাপ নাই কারণ এরা আমারে এই আমেরিকাতে যতভাবে কষ্ট দিয়েছে ওই কষ্ট সহ্য করতে পারবেন না আপনারা এখানে দেখেছেন না আওয়ামী লীগের সাথে যে মারামারি গালাগালি করেছে যে একদিন মতো ওদের সব কটার মারে যে শেখ মুজিবের দিয়ে লাগাইছি মনে আছে না কেন বলেছিলাম জানেন আপনারা তো শুধু ভিডিওটা দেখেছেন আমি অনেক উত্তেজিত আমি ভাই এত উত্তেজিত না আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনে আমি যথেষ্ট পোলাইট খুব নরম টাইপের একজন মানুষ বাট হঠাৎ রাগ হয়ে কখন রাগে আমি নিজেও যাই না কেন রেগে গেলাম হঠাৎ করে রাগ হয়ে যায় কিছু কিছু জায়গায় আমি সহ্য করতে পারি না যেদিন ওই গেঞ্জাম তার দুই দিন পরে আমার মা মারা গিয়েছেন এবং আমি পাশে দিয়ে হেঁটে আসছিলাম আমার মাকে তুলে গালি দিয়েছে যখন গালিটা দিল আমি ঘুরে দাঁড়াইলাম তারা দেখি যে তারা অন্যদিকে তাকায় কথা বলছে আমার দিকে আর তাকায় না তখন আমি ওদের মারে তুলে আর শেখ মুজিবরে তুলে আমি বললাম যে যে আমার মারে গালি দিছিস তোদের সব কটার মারে শেখ মুজিবরে দিয়া লাগাই খুব খারাপ ভাষা এখানে বলছি না খুব খারাপ ভাষায় বলেছিলাম আর সব করে এসে আমার আমি তো ধুইছি ভাই জীবনে গালাগালি যা শুনছি সব দিছি সব দিছি কেউ গায়ে হাত দেয় না এখানে বুঝছেন না গায়ে থেকে সমস্যা তো এই যে দুই দিন আগে ওই যে একজনকে আমাদের হিমেল নামে একজন কেস তারা গালাগালি করেছে সে যে সেখানে ভিডিও বানিয়েছে এই জন্য ও আবার যায় পুলিশ হসে পুলিশের কাছে মামলা হয়েছে খুঁজতেছে ওগুলো ওরা জানে এখানে সমস্যা পুলিশ আকাম গোকাম এইসব করা যাবে না ব্যাস আর ঠান্ডা এখানে একদম ঠান্ডা পুরো ঠান্ডা আর এখন তো মনে করেন যে উল্টা করলে তো গ্রামে যাওয়ার বাড়ি ঘরে লাগাই দেব এখানে কোনো ঝামেলা আমি খালি খালি আমি খুঁজি যে কেউ কিছু বলে কি না আমি খুঁজে খুঁজে ওদেরকে ই করি যে এটারে পাই ওটার গালাগালি করি আমার যেগুলো যেগুলো এখানে ই করছে ওটার পাইলেই গালাগালি করি মারা তো আর যাবে না গালাগালি করি এবং সর দেওয়া দিই ওই আগের সব সর তুলি তো এখানে অনেক অনেক খারাপ সময় গিয়েছে ভাই আমাকে ইসলামী টেরোরিস্ট বানানোর জন্য পুলিশের কাছে এখানে রিপোর্ট করার অনেক মামলা আমি এখানে অনেক মামলা আমাকে পার করে করতে হয়েছে ভাই ধর্ষণের মামলা কিডন্যাপের মামলা বাড়িতে বোমা মারার মামলা বহুত মামলা পার করে তারপরে আল্লাহ এই জায়গায় ঠান্ডার মানে স্থির রেখেছেন তো সবই আল্লাহর কাছে শুক্রিয়া তো এগুলো এগুলো সহ্য সহ্য আমার পরিবারের উপরে যা হয়েছে তারপরে যারা ঠান্ডা থাকতে পারেন ওরকম ঠান্ডা লোকজন আপনাদের বহু ঠান্ডা লোক যারা ঠান্ডা থাকতে বলেন না তাদের অনেক ঠান্ডা লোকজন দেখেছে অন্যায়ের প্রতিবাদ করেন নাই অন্যায়ের প্রতিবাদও করেন না নিজের উপরে কোনো সমস্যা আসে না ঠান্ডা হয়ে থাকেন আপনাদের মতো এত ঠান্ডা হয়ে থাকার জন্য কুত্তার জীবন নিয়ে দুনিয়ায় আসেনাই কুত্তা খায় আগে মতে ঘুমায় মারা যায় তুইও যদি কুত্তার মতো খাবি হাঁকবি মুদবি আর মারা যাবে এটার জন্য এটা জীবন না এখানে আর অনেক কাজ আছে সেই কাজগুলো করা উচিত যাই হোক অনেকেই এটা করেন আমি আমার আজকের ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগতে পারে অনেকগুলো খারাপ কথাও এখানে বলা হয়েছে আমি আপনাদের একটু শেষ ব্যাখ্যাটা দিয়ে প্রোগ্রামটা শেষ করব। এই মহিলা আমার কাছে এসেছিলো আরও অনেক আগে তো আমি তখন কিছু বলি নাই ওনার উনি আমার বলছিলো যে ভাই আপনাকে আমি ভাই ডাকলাম আমার সংসারটা আমি রনির সাথে করতে চাই আপনি আমাকে একটু হেল্প করবেন তা বললাম কি করতে হবে বলেন তখন সে বললো যে ভাই আমি এই আপনি যদি একটা পোস্ট করেন তাইলে ও একটু ভয় পাবে আমি আপনার কথা বলে তারপরে ওরে থ্রেড করব ঠিক আছে পোস্ট করলাম যে রনি তোরে আটচল্লিশ ঘন্টার মধ্যে সময় দিলাম তুই ই করবে তো স্ত্রী ফারজানার কথা বলে দেবে এটা ভালো হয় সে বুঝলো যে ফারজানা নামে কাউকে একজনের সাথে আমার পরিচয় হয়েছে এবং সে তার দ্বিতীয় স্ত্রী কেউ কিন্তু জানে না জানতো না তো ওই সময় তার দুই দিন পরে সে আমার দুই ছেলেকে নিয়ে এত জঘন্য ভাষায় এত জঘন্য নোংরা ভাষায় একটা পোস্ট করেছে আমার কলিজার টান দিয়ে যদি ছিঁড়া না রনি তো আমি এত কষ্ট পাইতাম না তুই আমার ছেলেতে নিয়ে খুব বাজে ভাষায় একটা পোস্ট করছিল। তারপরেও কিন্তু আমি ঠান্ডা হয়েছিলাম যে মহিলা বলছে যে ভাই কিচ্ছু বলিনি তিন চার দিন আগে সে আবার আসলে ভাই অনেক চেষ্টা করলাম সে আমার সাথে থাকবে না সে আসলে তার সম্পত্তি টম্পত্তি এগুলিই লাগবে সে আমার সাথে থাকবে না এখন আমার ভাই আপনি কিছু একটা করেন দেখো আমি কী করবো বাপা এখন আমার কাছে যে সুযোগ আছে আমি তো সংসারে ওরে বলে ই করতে পারবো আমি কথা বলতে পারবো না আপনি ই করেন যদি অনুমতি দেন তাহলে আমি ভিডিও আপনার পড়তে হবে এগুলো আমি চালাইতে পারি তো বলুন না ভাই আপনি একটা কাজ করেন পোস্ট করেন আমার আগের পোস্টটা তো মনে করছে যে আমি করছি আমি করাইছি আপনাকে দিয়ে ও যেন মনে করে ওর প্রথম স্ত্রী আপনাকে দিয়ে পোস্ট করেছে এরকম কিছু একটা লিখে পোস্ট করেন তখন আমি এই যে দুই দিন আগে একটা পোস্ট করলাম যে ইতি রুনু ওর দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রী তো এটা করার পরে আমি মনে করেছিলাম যে হয়তো ও দ্বিতীয় স্ত্রীর সাথে যোগাযোগ করবে বা কিছু একটা উনি মহিলা যেটা মনে করে সেটাই হয়তো কিছু একটা হবে অবাক হইলাম সে আমার মাকে নিয়ে যা মনে চায় তাই পোস্ট করে আসে এটা এই করলো ও বুঝতেই পারেনি আমার কাছে ওর কী কী জিনিস আছে তো আমি দেখেন আপনাদের কাছে বিচার দিলাম যে আমি যদি আমি আমার ধৈর্যের সর্বশেষ সীমানা পর্যন্ত অপেক্ষা করছি ও যদি আমার এরকম কোনো কিছু পাইত আমি আপনাকে গ্যারান্টি দিলাম ও না বহু এই জগতে বহু মানুষজন আছে ভাই আমার এনে পাইলে সে পৃথিবীর সব দিয়ে তার আটকানো যাবে না আগেই আপলোড দিয়ে তারপরে অন্য কথা পায় না সমস্যা হলো এই জায়গায় আমার আটকাই আমার সাথে বিশাল জ্ঞান জাম কয় না ও সৎ আছে যাউরা শালা একটা বদমাস কিন্তু সৎ আছে ওরে কিনা যাবে না কিন্তু মা ও চাউরা খুব চাউরা ভাই আমি খুব খারাপ আমার কেনা যাবে না আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না আমার ঘুষ দিতে পারবে না আমি দুর্নীতি করি না আমি সেল হই না কিন্তু আমি খারাপ খারাপ কোন দিক দিয়ে বল কোন দিক দিয়ে খারাপ সেটা বল এটা বলতে পারে না তো সেইটা করলো গালাগালি টালাগালি করে মনে হচ্ছে তাই লিখলো আমি কিন্তু তার এটা আটকে রেখেছে এবং শেষ পর্যন্ত চেষ্টা করেছে যে এটা একটা সঠিক সমাধান হোক আমি ভিডিও দিয়া তারপরে কিছু মানুষ মজা পাবে দেখবে না করে আমি মহিলাকে ই করেছি কিন্তু শেষ পর্যন্ত রনির কারণেই সেটা আর হইলো না আপনাদের সামনে আনতে বাধ্য হইলাম এই দেশের মানুষের কাছে বিচার দিয়ে গেলাম এই ধরনের একজন অসভ্য অভদ্র মানুষ তাকে কোনো রাজনৈতিক দলে নেওয়া তো বহু দূরের কথা আমি প্রশাসনের কাছে বলবো এবং মোস্ট প্রভাবলি আপনাদের আপনারা জানতে পারবেন তার নামে একটা নারী নির্যাতন মামলা হবে আমি আমার ব্যক্তিগত কোনো কারণে তার বিরুদ্ধে মামলা টামলাতে চাইতে চান আমি চাইলে ওরা আমি খাইয়ে দিতে পারি এখন ধরে ধরাই দিতে পারি আমার আমার মামলাটাই আনা পর্যন্ত আমার পরিবারে কেউ নিয়ে এটা মামলা করে দিতে হবে আমার পরিবারের মানুষ ভাই ও নিরীহ লোকজন এরা এরা কখনই আমার এই এই জগতে থাকা পছন্দ করে না আওয়ামী লীগ এখনও ধরেন আমি এই যে সেনাবাহিনীটা এনে নেওয়া ই করি আমার একটা ভাই আছে অফিসে আমার বাংলাইডিশনে এ অফিস অফিস করা বন্ধ করে দিয়ে যা আমি এগুলি আপনি যদি এগুলি করেন আমি আপনার অফিস টফিস করবো না এই টাইপের অবস্থা কিন্তু আমি ভাই নিরীহ পরিবারের সন্তান আমার এই এদেরকে এখন মামলা টামলা জড়াইতে চাই না এদেশের মানুষের কাছেই বিচার দিলাম আর তার স্ত্রী যদি মামলা করে পুলিশকে বলবো কোনো ধরনের ধানাই পানাই না করে তাকে দ্রুত গ্রেপ্তার করবেন এর জেলে থাকা উচিত এই যে অপরাধ করেছে এটার জন্য একটা নারীর সংসার ভেঙে তারপরে তাকে নিয়ে এসে শুধু সম্পত্তির জন্য তাকে এখন তার ভালো লাগে না সে থাকবে না এটা বলে শেষ করে দিল এই ধরনের মানুষ এটা বাংলাদেশে যত সকল যেসব নারীবাদীরা আছেন তাদের সবার রাস্তায় নেমে আসা উচিত একটা নারীর জীবন এইভাবে ধ্বংস করে দেওয়া এটা কোনো পয়েন্ট থেকে কোনো ডেফিনেশনে এটাকে হালাল করা যাবে না যাই অনেক কথা হইল ভাই আওয়ামী লীগের উপরে খুব খেপা ছিলাম এখন তো আর ওরকম ওই দিন তো নাই এখন আমাদের সুখের দিন আমরা এখন দেশ চালাই এখন আওয়ামী লীগের বত্রিশ নাম্বার নাম্বার সব কিছু পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হাসিনার এখন আমাদের ওগুলি নিয়েই না যেখানে অত খেপি না রিল্যাক্স মুডে থাকে সো তারপরেও অনেক দিন পরে এসে একটু আশেপাশে কথাবার্তা বলতে গেলে সেজন্য সবার কাছে মাপ চাই উপায় ছিল না আমার মারে নিয়ে যা বলছে ওইটা যদি রিয়্যাক্ট করতাম আগের মতো তাইলে এর চেয়ে জঘন্য ভাষায় হয়তো সেটা করি নেই আল্লাহ হাফেজ